বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব, যখন কোনো মহিলা সত্যিই আপনাকে পছন্দ করে, সে কীভাবে তার ভালোবাসা প্রকাশ করে। এটি শুধু একটি অনুভূতির বিষয় নয়, বরং মানুষের আচরণ এবং মনোযোগের গভীর প্রকাশ। অনেক সময় আমরা ভাবি ভালোবাসা বড় শব্দ, বড় কাজ বা বড় ঘোষণা দিয়ে বোঝানো হয়, কিন্তু প্রকৃত ভালোবাসা ছোট ছোট কাজ, ছোট ছোট মনোযোগ এবং সূক্ষ্ম চিহ্নের মধ্যেই লুকিয়ে থাকে। যখন একজন মহিলা আপনাকে সত্যিই পছন্দ করে, সে আপনাকে বোঝার জন্য তার পুরো মনোযোগ দেয়। সে আপনার কথার প্রতিটি সূক্ষ্মতা খেয়াল করে, আপনার হাসি, চোখের মুদ্রা, এমনকি আপনার হাতের অঙ্গভঙ্গি পর্যন্ত তার নজর এড়ায় না। এটি একটি অদৃশ্য শক্তি যা সম্পর্ককে গভীর করে এবং বিশ্বাসকে আরও দৃঢ় করে। সে আপনার ছোটখাটো প্রয়োজনও বুঝে ফেলে। আপনি ক্লান্ত হলে সে আপনাকে জোর করে কিছু খেতে বলবে না, বরং আপনার সুবিধা অনুযায়ী আপনার পাশে থাকবে। আপনার প্রিয় খাবার, প্রিয় গান, এমনকি আপনার মানসিক অবস্থা সে মনে রাখে এবং যত্নশীলভাবে আপনার পাশে দাঁড়ায়। এই ছোটখাটো যত্নেই সম্পর্ককে জীবন্ত রাখে। এটি আমাদের শেখায় যে ভালোবাসা কেবল বড় কাজ বা বড় কথা বলার মধ্যে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট দৃষ্টিভঙ্গি ও মনোযোগে থাকে। যে মহিলা আপনাকে সত্যি পছন্দ পারে, সে আপনার গুণাবলী এবং আপনার প্রচেষ্টাকে প্রায়শই তুলে ধরে, কখনো সরাসরি প্রশংসা, কখনো সূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে। ধরুন আপনি নতুন কোনো দক্ষতা শিখেছেন, সে হয়তো বলে, দারুণ হয়েছে বা আমি গর্বিত তোমার জন্য। এটি শুধু ভালোবাসার চিহ্ন নয়, বরং এটি আন্তরিকতা এবং সমর্থনের নিদর্শন। প্রশংসা এবং ইতিবাচক প্রতিক্রিয়া সম্পর্ককে আরও দৃঢ় করে। জীবনের প্রতিটি সম্পর্কেই আমরা যদি সৎ প্রশংসা ও স্বীকৃতি দিই, তা সম্পর্ককে দীর্ঘমেয়াদী করে এবং মানুষকে আরও উদ্যমী করে তোলে। যে মহিলা আপনাকে পছন্দ করে, সে আপনার সঙ্গে সময় কাটাতে চায়। এটি বড় কোনো আয়োজন নয়, ছোট ছোট মুহূর্তই তার কাছে গুরুত্বপূর্ণ। একসাথে হাঁটা, চায়ের কাপ ভাগাভাগি করা বা শুধু বসে কথা বলা, এগুলোই তার জন্য বিশেষ মুহূর্ত। তার কাছে সময় মানে মনোযোগ এবং আন্তরিকতা। এটি আমাদের শেখায় যে সম্পর্কের আসল শক্তি বড় কিছু করার মধ্যে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট দৃষ্টিভঙ্গি ও মনোযোগে থাকে। সে আপনার অনুভূতি বোঝার চেষ্টা করে। আপনি খুশি, দুঃখিত বা উদ্বিগ্ন থাকবেন, সেইটি খেয়াল করে এবং চেষ্টা করে যেন আপনার পাশে থেকে আপনাকে সমর্থন করতে পারে। যখন একজন মহিলা সত্যিই পছন্দ করে, সে আপনার জীবনের প্রতিটি অংশে সক্রিয়ভাবে আগ্রহী হয়। এটি শুধু ভালোবাসার নয়, বরং আন্তরিক স্নেহ এবং সহানুভূতির নিদর্শন। এই মনোভাব আমাদের শেখায় যে সম্পর্ক মানে কেবল মজা বা আনন্দ নয়, বরং একে অপরের অনুভূতি বোঝা এবং সমর্থন করা। যে মহিলা আপনাকে সত্যিই পছন্দ করে, তার ছোট ছোট হাসি, চোখের এক ঝলক, কথার মধ্যেকার কোমল ছোঁয়া, সবই তার আন্তরিক ভালোবাসার প্রকাশ। সে আপনার জীবনকে আরও সুন্দর এবং আরামদায়ক করতে চায়। এই ছোট ছোট ইঙ্গিতগুলি অনেক সময় বড় বড় কথার চেয়ে বেশি প্রভাব ফেলে। জীবনের প্রতিটি সম্পর্কেই আমরা যদি এই ছোট ইঙ্গিতগুলো খেয়াল করি এবং মূল্যায়ন করি, তার সম্পর্ককে আরও সমৃদ্ধ করে।
সে আপনার পাশে দাঁড়ায় শুধু ভালো মুহূর্তেই নয়, কঠিন সময়েও। আপনি হতাশ, ক্লান্ত বা হতাশাজনক মুহূর্তে থাকলে সে চেষ্টা করে যেন আপনার পাশে থেকে সমর্থন করতে পারে। এটি ভালোবাসার সবচেয়ে বড় চিহ্ন। জীবনে আমরা যখন অন্যের পাশে কঠিন সময় থাকি এবং সমর্থন দিই, তখন সম্পর্ক আরও দৃঢ় হয় এবং বিশ্বাসের ভিত্তি মজবুত হয়। যে মহিলা আপনাকে সত্যিই পছন্দ করে, সে আপনার স্বপ্ন, লক্ষ্য এবং ভবিষ্যতের পরিকল্পনার প্রতি আগ্রহী হয়। সে শুধুমাত্র বর্তমান মুহূর্তে নয়, বরং ভবিষ্যতের প্রতিটি অংশে আপনার সঙ্গে থাকতে চায়। এটি ভালোবাসার গভীরতা এবং আন্তরিক আগ্রহের নিদর্শন। আমাদের শেখায় যে সম্পর্ক মানে কেবল আবেগ নয়, বরং একে অপরের জীবনের উদ্দেশ্য এবং স্বপ্নকে সমর্থন করা। সে আপনার প্রতি নিয়মিত মনোযোগ দেয়, কখনো অচেতনভাবে, কখনো সরাসরি। আপনি কি করছেন, কি ভাবছেন, কি চাইছেন, সব কিছু সে খেয়াল করে। এই মনোযোগের মাধ্যমে সে সম্পর্ককে দৃঢ় করে এবং আপনাকে বোঝার চেষ্টা করে। এটি আমাদের শেখায় যে মনোযোগ এবং সতর্কতা সম্পর্কের জন্য অপরিহার্য এবং এটি যে কোনো সম্পর্ককে দীর্ঘমেয়াদী করতে পারে। যে মহিলা আপনাকে সত্যিই পছন্দ করে, সে আপনার ছোট ছোট সাফল্যকে উদযাপন করে। আপনার কোনো অর্জন, ছোট বা বড়, সে এটি আনন্দ অনুভব করে এবং আপনার পাশে থেকে উৎসাহ দেয়। এটি ভালোবাসার নিদর্শন এবং সম্পর্কের ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। আমাদের শেখায় যে জীবনের প্রতিটি সম্পর্কেই ছোট সাফল্য উদযাপন করা গুরুত্বপূর্ণ, যা সম্পর্ককে উজ্জীবিত এবং মধুর করে তোলে। তাহলে বন্ধুরা, এই সব সূক্ষ্ম চিহ্ন, ছোটখাটো যত্ন, আন্তরিক প্রশংসা, সময় কাটানো, অনুভূতি বোঝার প্রচেষ্টা এবং স্বপ্নে আগ্রহ, এই সবই প্রমাণ করে যে কোনো মহিলা সত্যি আপনাকে পছন্দ করে। এটি শুধুই ভালোবাসা নয়, বরং গভীর মনোযোগ, আন্তরিকতা এবং সহানুভূতির প্রকাশ। এই চিহ্নগুলো বোঝার মাধ্যমে আমরা সম্পর্ককে আরও গভীর এবং সমৃদ্ধ করতে পারি, আমাদের চারপাশের মানুষের অনুভূতি আরও ভালোভাবে বুঝতে পারি এবং জীবনে সত্যিকারের সংযোগ তৈরি করতে পারি।
যে মহিলা সত্যি আপনাকে পছন্দ করে, সে আপনার কথার প্রতিটি সূক্ষ্মতা মনোযোগ দিয়ে শোনে। আপনার কণ্ঠস্বরের ওঠানামা, হাতের অঙ্গভঙ্গি, চোখের ভ্রু কোচকানো সবই তার নজর এড়ায় না। শুধু কথার উপরে নয়, আপনার মনের ভাব এবং আবেগও সে বোঝার চেষ্টা করে। এই মনোযোগের মধ্য দিয়ে সে আপনার অনুভূতিকে সম্মান করে এবং সম্পর্ককে আরও দৃঢ় করে। সে আপনার ছোটখাটো প্রয়োজন এবং দৈনন্দিন অভ্যাসগুলো খেয়াল করে। আপনি ক্লান্ত, উদ্বিগ্ন বা হতাশ, সে চেষ্টা করে আপনার পাশে থেকে সমর্থন দিতে। এমনকি আপনার প্রিয় খাবার, প্রিয় গান, এমনকি আপনার দিনের ছোটখাটো ঘটনা পর্যন্ত সে মনে রাখে। তার জন্যই সবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তার ভালোবাসার এবং যত্নের প্রকাশ। যে মহিলা সত্যিই আপনাকে পছন্দ করে, তার আচরণে এক ধরনের সহমর্মিতা এবং সহানুভূতির প্রকাশ থাকে। আপনি যখন খুশি, সে খুশি হয়। আপনি যখন দুঃখিত, সে চেষ্টা করে আপনাকে সান্ত্বনা দিতে। এই আন্তরিক সমর্থন সম্পর্ককে শুধু গভীর করে না, বরং বিশ্বাসের ভিত্তি মজবুত করে। জীবনে আমরা যখন অন্যের পাশে কঠিন সময় দাঁড়াই, তখন সম্পর্ক আরও দৃঢ় হয় এবং দুজনের মধ্যে গভীর বোঝাপড়া তৈরি হয়।
সে আপনার সঙ্গে সময় কাটাতে চায়, বড় কোনো পরিকল্পনা নয়, ছোট ছোট মুহূর্তই তার কাছে মূল্যবান। একসাথে হাঁটা, চায়ের কাপ ভাগাভাগি করা বা শুধু বসে কথা বলা, সবই তার জন্য বিশেষ। এই মুহূর্তগুলোই সম্পর্ককে জীবন্ত রাখে এবং দুজনের মধ্যে বন্ধন দৃঢ় করে। এটি শেখায় যে সম্পর্কের আসল শক্তি বড় কিছু করার মধ্যে নয়, বরং প্রতিদিনের ছোট সংযোগ এবং আন্তরিক মনোযোগে। তার ছোট ছোট ইঙ্গিত, হাসি, চোখের এক ঝলক, কোমল কথার ভঙ্গি সবই তার ভালোবাসার প্রকাশ। এভাবে সে প্রায়শই আপনাকে বোঝায় যে আপনি তার জীবনে গুরুত্বপূর্ণ অংশ। জীবনের প্রতিটি সম্পর্কেই আমরা যদি এই ছোট ইঙ্গিতগুলো খেয়াল করি, তার সম্পর্ককে আরও সমৃদ্ধ এবং গভীর করে। যে মহিলা সত্যিই আপনাকে পছন্দ করে, সে আপনার স্বপ্ন এবং ভবিষ্যতের পরিকল্পনার প্রতি আগ্রহী হয়। সে আপনার লক্ষ্যকে সমর্থন করে এবং প্রয়োজনে সাহায্য করার চেষ্টা করে। এটি ভালোবাসার গভীরতা এবং আন্তরিক আগ্রহের নিদর্শন। সম্পর্ক মানে কেবল আবেগ নয়, বরং একে অপরের জীবনের উদ্দেশ্য, স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে সম্মান করা। সে আপনার ছোটখাটো সাফল্যকে উদযাপন করে। আপনি ছোট কোনো অর্জন করেছেন, সে খুশি হয় এবং উৎসাহ দেয়। এই ছোট উদযাপনগুলো সম্পর্কের শক্তি বৃদ্ধি করে। আমরা যদি জীবনের প্রতিটি সম্পর্কেই ছোট সাফল্যকে মূল্যায়ন করি, তার সম্পর্ককে উজ্জীবিত করে এবং আন্তরিকতা বাড়ায়। যে মহিলা সত্যিই আপনাকে পছন্দ করে, তার পাশে থাকা মানে কেবল ভালো সময়েই নয়, কঠিন সময়েও। আপনি হতাশ বা ক্লান্ত হলে সে চেষ্টা করে যেন আপনার পাশে থেকে সমর্থন দিতে পারে। এটি ভালোবাসার সবচেয়ে বড় চিহ্ন। আমরা যখন অন্যের পাশে কঠিন সময়ে থাকি, তখন সম্পর্ক আরও দৃঢ় হয় এবং বিশ্বাসের ভিত্তি মজবুত হয়। তার আচরণে আমরা দেখতে পাই আন্তরিকতা এবং বিশ্বাসের সমন্বয়। সে আপনাকে বোঝার জন্য ধৈর্য ধরে সময় দেয়, আপনার প্রতিটি অনুভূতি বোঝার চেষ্টা করে এবং আপনার পাশে থাকার চেষ্টা করে। এটি শেখায় যে সম্পর্ক মানে কেবল আবেগ নয়, বরং একে অপরের অনুভূতি বোঝা এবং সমর্থন করা। যে মহিলা সত্যিই আপনাকে পছন্দ করে, সে কেবল আপনার কথায় নয়, আপনার কাজ এবং আচরণেও আগ্রহী হয়। আপনার ছোট ছোট অভ্যাস, নৈমিত্তিক আচরণ এবং দিনের রুটিন খেয়াল করে। এটি প্রমাণ করে যে তার ভালোবাসা এবং আগ্রহ গভীর এবং আন্তরিক। যে মহিলা সত্যিই আপনাকে পছন্দ করে, তার সঙ্গে থাকা মানে আপনি সব সময় সমর্থন, মনোযোগ, যত্ন এবং আন্তরিকতা পাবেন। সে আপনার অনুভূতি বোঝার চেষ্টা করে, আপনার পাশে থেকে সমর্থন দেয়, আপনার ছোট সাফল্য উদযাপন করে এবং আপনার স্বপ্নকে সমর্থন করে। এটি শেখায় যে সম্পর্ক মানে কেবল আবেগ নয়, বরং একে অপরের জীবনের উদ্দেশ্য এবং অনুভূতিকে সম্মান করা।
তাহলে দেখা যায়, যখন কোনো মহিলা সত্যিই আপনাকে পছন্দ করে, তার আচরণ, মনোযোগ, যত্ন, প্রশংসা, সময় কাটানো এবং সমর্থনের মধ্য দিয়ে সে তা প্রকাশ করে। এই সব ছোট ছোট ইঙ্গিতই প্রমাণ করে যে ভালোবাসা কেবল অনুভূতি নয়, বরং একটি কার্যকরী এবং শিক্ষণীয় সম্পর্ক তৈরি করার শক্তিশালী উপায়। এই চিহ্নগুলো বোঝার মাধ্যমে আমরা সম্পর্ককে আরও গভীর, দৃঢ় এবং সমৃদ্ধ করতে পারি।